দেখতে পাচ্ছেন বস্তাল এক্সপ্রেস আর একতা এক্সপ্রেস। বস্তাল এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে, আর কিন্তু একতা এক্সপ্রেস পিছিয়ে পড়েছে। আসলে আমরা এখন দেখব হাড্ডা হাড্ডির লড়াই। বাঘাবাড়ির সেই ঐতিহ্যবাহী বড়াল নদীতে কিন্তু শুরু হয়েছে বস্তাল এক্সপ্রেস আর একতা এক্সপ্রেসের মধ্যে হাড্ডা হাড্ডি লড়াই। দেখতে পাচ্ছেন কে জিতবে আপনারা কমেন্ট করুন। আমরা কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি একতা এক্সপ্রেস, আর এই পাশে বস্তাল এক্সপ্রেস। এবারের কিন্তু প্রথম আসরেই কিন্তু টান টান উত্তেজনা, প্রথম আসরেই দেখতে পাচ্ছেন হাড্ডা হাড্ডি লড়াই। দর্শক আপনারা সাথে থাকুন। অনেকটুকু এগিয়ে আছে বস্তা একতা এক্সপ্রেস, আর হচ্ছে একতা এক্সপ্রেস কিন্তু পিছিয়ে পড়ে রয়েছে। আমরা কিন্তু সাথে আছি। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি বস্তাল এক্সপ্রেস কিন্তু অনেকটুকু আগায় রয়েছে আমিনপুর পাবনা, আর একতা এক্সপ্রেস অনেকটুকু পিছিয়ে রয়েছে। আজকে কি খেলা হয়, খেলা কিন্তু শুরু। দর্শক।